আমি যাব মদিনা আমরা দেখব মদিনা আমরা যাব মদিনা যার কন শুভ হার আমরা যাব মদিনা আমরা যাবো মদিনুনিয়া ইন পিয়লো মা মিনার কলে হাসিলে হাজার মানি কাঁদিলে মুকুতা ঝরে ঝরে আলোন হাসিলে হাজার মানি কাঁদিলে মুকুতা ঝরে জারি দিলে আছে নাবি জারি দিলে আছে নাবি তার চিন্তা কি চুরনা জারি দিলে আছে নাবি তার চিন্তা মাঝে দিনা কে কে মদিনা যাবেন হাত তুলেন মাইনুল শেখ দিয়েছে পশু ডাক আর একজন বেনামে দিয়েছে

হাজি যাকে চেক দিয়েছে দুই হাজার টাকার দাতা আল্লাহ তিনা দানটা কবুল করে নিন বাবা মুসলমান আসুন আমি পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়তে কারিমা তেলাবাদ করেছি আল্লাহ পাক আল্লাহ তালা বলেন ওয়ামা আর সাল্লা কা ইল্লা রহমাত আলমিন আল্লাহ পাক আল্লাহ তালা বলছে হাবিব আপনাকে দুনিয়াতে পাঠায় নাই যদি পাঠিয়েছি আপনাকে রহমাত আল্লিল আলামিন করে পাঠিয়েছি জোর বলেন কি করে পাঠিয়েছে রহমাত আল্লিল আলামিন করে পাঠিয়েছে তো বাবা মুসলমান এই রহমাতের নাবিকে আমরা কে কে ভালোবাসি একটু হাত তুলুন তো আমরা সবাই ভালোবাসি তাই না তো বাবা মুসলমান আমরা যখন ভালোবাসি সুভান আল্লাহ সুভান আল্লাহ গিয়াস মাস্টার দিয়েছে পঞ্চাশ হাজার টাকা নারে তবি নারে সালা

আরেকজন দিতে 50 টাকা বাবাজি সুনামানিক মানিক একটু দোয়া করে দিন কি বলছেন আল্লাহমা আমিন আল্লাহুম্মা সাল্লা আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম

وسلام على المرسلين الله لله لله رب الله وعسى الله وعسى الله اله إلا الله محمد رسول الله, الله هم

বেনামে দেশে একশো টাকা আর একজন দেশে একশো টাকা হ্যাঁ বেহেলা বেহেলা দিয়েছে একশো টাকা বেনামে দিয়েছে একশো টাকা আজমিরা এটা তানজিরা না তানজিরা বিবি দিয়েছে একশো টাকা রমেজা বিবি দিয়েছে একশো টাকা মনেহার বিবি দিয়েছে একশো টাকা ইনশাল্লাহ সবার জন্য দোয়া আর একজন ব্যবসায়ী একশো টাকা দিয়েছে আর একজন দিয়েছে পাঁচশো টাকা বাপমার নামে এতেন আমার চাচা দিয়েছে পাঁচশো টাকা আল্লাহ তিনা দানকে কবুল করে নেই আল্লাহ তিনাদের বাড়িতে রুজি রোজ কর বরকদিন জোরে বলুন আল্লাহ মামিন বাবাজি এই যে মাদ্রাসা তৈরি হচ্ছে এটাই হচ্ছে বাবাজি সুন্নিদের জান্নাতি ঘর জোরে বলুন সুবহান আল্লাহ আবার এই খান করে আপনার কিনা মহিলাদের মাদ্রাসাও তৈরি করা হবে জোরে বলুন জিন্দাবাদ তাই আপনাদেরকে বলতে চাই দান যদি করতে হয় মাদ্রাসাতে করো দান যদি করতে হয় জান্নাতি বাগানে করো দান যদি করতে হয় বাবাজি মুসলমান এই মাদ্রাসায় দান করো মরার পরে জান্নাতি হবেন একজন 200 টাকার একজন দিতে 200 টাকা আরেকজন টাকা আল্লাহ তিনা দানটা কবুল করুন জোরে বলুন আল্লাহুমাবিন আল্লাহুমাবিন চলুন বাবাজি আপনাদেরকে একটু ওয়াজ শোনায় নাকি বলছেন শুনতে রাজি আছেন আতে কে কে শুনবেন দ একটা হাত তুলেন এই আফজাল শেখ আর বেদানা দিয়েছে দুটো কোরআন আল্লাহ তিনাদের দানকে কবল করে নেন এ আর একজন একশো টাকা আল্লাহ তিনা দানকে কবল করে নিন বেরাদুর ইসলাম চলুন তো আল্লাহ পাক আল্লাহ তালা বলছেন আমার নাবিকে দুনিয়াতে পাঠিয়েছি রোহমত তাল্লিল আলামিন করে পাঠিয়েছি জর বলুন তাই কবে বলতে চাইছে ভালোবাসার জায়গা মাতি না না সোহানাল্লা ভালো বাসার মদিনা ভালো লাগার জায়গা মদিনা জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা জরো বলেন না একটু মোহে বলেন সোহানাল্লা জায়গা মদিনা भलो लगार जाएगा मदीना गम दीना भलो बसर जाएगा गम दीना भलो लगार रय गम दीना या तो सुंदर जगह तो देखी ना तो सुंदर जगह তাই না সাজিয়েছে দয়াল রব বানাও ভালো লাগার জায়গা মদিনা জরল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ভালো বাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা মদিনা সারি पे नूर रेखा जीना আল্লাহ আরে

আমার আল্লাহ পাক আল্লাহ তালা বলছেন আমার হাবিবুল্লাহ কে রহমাত আলামিন করে দুনিয়াতে পাঠিয়েছি এই গ্রামটার নাম কি নতুন গ্রাম এ বাবাজি আমার নাবিকে শুধু নতুন গ্রামের জন্য শুধু রহমাত করে পাঠাই নাই আমার হাবিবুল্লাহ কে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে সারা দুনিয়ার নেতা করে সারা দুনিয়া রহমাত আলিল আলামিন করে আমার নাবিকে দুনিয়াতে পাঠানো হয়েছে জোরে বলুন না কে দিয়েছে রনক ব্রিজের হাজা

আমরা সবাই নাবিকে মোহাব্বত করলে তাই না বাবা সবাই নাবিকে মোহাব্বত করি নাবিকে ভালোবাসি যেই নাবিকে চিনেছে গাছে যে নাবিকে চিনেছে হরিলে যে নাবিকে চিনেছে সারা কুল কাইনাতে আজ কিছু দল বাড়িয়েছে ইয়ারা বাবা যে নাবি চিনতে পারে না তাই না বাবা যে সোনা মানিক আর একজন একশো টাকা আর একজন দিয়েছে দুশো টাকা আল্লাহ তিনা দানটা কবুল করুন জোরে বলুন আল্লাহ মামিন যে সমস্ত ভাইদের খাওয়া দাওয়া হয়ে গেছে আমি তাদেরকে বলো ভাই আপনারা বাইরে না দাঁড়িয়ে একটু জান্নাতে বাগানের দিকে একটু আগিয়ে আসুন একবার দৌড় পড়ুন আল্লাহ আর একজন দিয়েছে একশো টাকা আল্লাহ তিনা দানটা কবুল করুন বেদর আসলাম সামানিক রাম আল্লাহ সেই দেহ টাকা

রসিদিন শেখ দিয়েছে পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নিন সাদা ভাই এই মাদ্রাসার জমিদাতা তিনি দিয়েছে দশ হাজার টাকা আল্লাহ দশ হাজার আল্লাহ তিনি দানটা কবুল করুন আর একজন দিয়েছে পাঁচশো টাকা আল্লাহ তিনা দানটা কবুল করুন জোরে বলুন আল্লাহ মাবির বাবা চলুন তো আমার নাবি মুস্তফা কে করব যে নাবিকে চিনেছে পাথরে যে নাবিকে চিনেছে হরিণে যে নাবিকে চিনেছে বাবা জীব জানুয়ারে আজ আমরা মুসলমান আজ পর্যন্ত নাবি চিনতে পারলাম না তাইলে বলুন বাবা জি আরেকজন দিতে 100 টাকা বাবা জি হায় রে ভাই এত দান দেন অসুবিধা নেই তবে অনেক মানু যারা বসে আছে তারা বলবে যে মূলবে শুধু ওই দান করি গেল আওয়াজ করলো না বলবে না জি তো বাবা দি মুসলমান আল্লাহ পাক আল্লাহ তালা আমাদের সকলকে জান্নাতি বাগানে বসার তৌফিক দান করে জোরে বলুন আল্লাহ মাবিন আমার মা বোনদের কে মা বোন মহিলাদের মাদ্রাসা তৈরি করা হবে মহিলাদের মাদ্রাসার জন্য আপনারা কিছু দান করবেন আভুষেক দিয়েছে পাঁচশো টাকা আর দিয়েছে হ্যাঁ টাকা আল্লাহ তিনার দানটা কবুল করুন জোরো বলুন আল্লাহ মামিন ফেরাদুর ইসলাম মহাদেস সামানিক রাম তো আমার নাবি মোস্তফাকে একটা শুকনো কাঠ আমার নাবিকে চিনেছে জোরো বলেন এ শুকনো কাঠ কথা বলতে পারে কি গো শুকনো কাঠ কথা বলতে পারে পারে না বেনামে দিয়েছে পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নিন আল্লাহ তার দানকে কবুল করে নিন বেড়া সামান আল্লাহ পাক আল্লাহ জানো কেতাবুর রহমান হাজার টাকা আর একজন মহিলা দিয়েছে পাঁচশো টাকা আল্লাহ তিনা দানটা কবুল করে নিন বেড়ুল ইসলাম মাদা সামান ইকরাম আল্লাহ পাক আল্লাহ তালা জানো আমাদের সকলকে জানো নাবি মুস্তাফার গোলাম বানিয়ে নেয় জোর বলুন আল্লাহ মামিন আল্লাহ মামিন বেরাদার তাই কবি বলতেছে জামানা দিবানা জামানা দিবানা জোরে জোরে বল না এর জোর সুবান আল্লাহ বলেন আর একজন চাচা দিয়েছে চার টাকা আল্লাহ করে তাই দুশো টাকা ধরেন বাবা দে মুসলমান তাই কবি বলতেছে জামানা দিবানা কি নাম তালাক মোহাম্মদ শেখ দিয়েছে 500 টাকা আল্লাহ তেনা দানটা কবুল করে নিন বেরাদার ইসলাম মুআদার সামান ইকরাম তাই কয়লতে আছে জামানা دیwana ও গো মা আমিনা তোমার লালের নাই তুলনা মা গো তোমার লালের নাই তুলনা জরকুন সুবহানাল্লাহ মাদির نبی জান আরেকজন দিয়েছে পাঁচশো টাকা আল্লাহ গো তিনি দানটা কবল করে নিন জোর কন্যা আল্লাহ আল্লাহ পাক আল্লাহ তালা জানো আমাদের সকলকে বাবাজি নবী মুস্তফার গোলাম বানিয়ে নাই জোর কন্যা আল্লাহ মাদের নবী জন্ম হলো যে দিন মাতা শকুনো গাছি ফুল পুটিল মরুর সারা একবার জোরে বলো ভাই নবী হল যেদিন কোন গাছি ফুল ফুটিল মোর সাহারা মগ মোর সাহারা কারেন্টের সাড়ি বোরা কই তার গাড়ি আসমানের যাহার শুভ কামনা মগ মেছে দেছে তিনশো টাকা